আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে চলে আসলাম আবারও রান্নার ভিডিও নিয়ে। তো মেয়েটা হচ্ছে কয়েকদিন ধরেই বলতেছে রুটি আর গোশ খাবে, তো তার জন্য আজকে রাত্রিবেলা ভাবলাম যে একটু করে দিই। মেয়েটা কয়েকদিন ধরে খেতে চাচ্ছে, ঝামেলার কারণে দিতে পারছি না। তো এখানে হচ্ছে আটা নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি গরুর মাংস, এলাচ, দারচিনি, তেজপাতা, আর এখানে আছে সব রকমের মশলা, জিরা, আদা, রসুন, ধনিয়া গুঁড়া সব কিছু নিয়ে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ কুচি আর নিয়েছি আলু। আলু তো থাকবেই, কারণ আলু হচ্ছে আমার মেয়ের পছন্দের খাবার। মাংসের আলু অনেক পছন্দ করে, তার জন্য ওর জন্য হচ্ছে মাংস একটু বেশি করেই আলু দেওয়া হয়। তো মাংসটা রান্না উঠিয়ে দিয়ে তারপরে হচ্ছে আমি আটাটা সিদ্ধ করে রুটি বানিয়ে নেব। তো রান্নাটা শুরু করে দিই। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এর ভিতরে পরিমাণ মতো তেল। তেলের ভেতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা লাল করে ভেজে নেব। এখানে আমি কয়েকটা আস্ত এলাচ, দারচিনি, তেজপাতা ধুয়ে রেখেছি, এটা এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজের ভেতর। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এখন এর ভিতরে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, স্বাদ মতো মরিচের গুঁড়া। সবকিছু দিয়ে মশলাটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, এখন এর ভেতরে মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। তো মাংসটাকে ভালো করে নেড়েচেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে কষানোর জন্য আমি কিছুক্ষণ ঢেকে রান্না করব। মাংসটা কষানোর জন্য কিছুটা পানি দিয়ে দিচ্ছি।
মাংসের ভেতরে কিছু হাড় আছে, সেটা যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায় এই জন্য একটু বেশি করে পানি দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কষানোর জন্য। মাংসটা কষানো হতে থাক, এদিকে আমি আটাটা সিদ্ধ করে নিই। আটাটা রাইস কুকার, আমি আগে থেকে রাইস কুকারে পানি গরম দিয়ে দিয়েছিলাম, পরিমাণ মতো পানি দিয়ে লবণ দিয়ে পানিটা ফুটতে দিয়েছিলাম। তো পানিটা জাল উঠে গেছে, এখন আমি এর ভিতরে আটাগুলো দিয়ে দেব। এখানে আমি প্লেটে কিছু আটা ঢেলে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে আটাগুলো দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। আটাটা দিয়ে একটু নেড়েচেড়ে দিচ্ছি। আটাটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো একটু ঢেকে রাখবো, যাতে আটাটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পরে আমি মাংসটা একটু খুলে একটু নেড়েচেড়ে দিচ্ছি। গরুর মাংস রান্না করতে একটু বেশি সময় লাগে, আর ভালোভাবে নরম না হলে আমার মেয়েটাও খেতে পারে না, তার জন্য একটু বেশি করে পানি দিয়েছি। সিদ্ধ হয়ে গেলে একটু নরম নরম হবে, আমার মেয়েটা খেতে পারবে, তার জন্য। তো আমি আবারও ঢেকে দিচ্ছি। এদিকে আমার আটাটার কি অবস্থা দেখে নিই। আটাটা সিদ্ধ করা হয়ে গেছে, এখন আমি এটাকে নামাই নিয়ে মাখাই নিব। আটাগুলো একটা গামলায় নামিয়ে নিয়েছি। এখন এটা হালকা একটু ঠান্ডা হলেই আমি এটাকে মাখাবো। এত গরমটাতে তো হাত দেওয়া যাবে না, আর একটু গরম গরম থাকতেই মাখতে হবে, না হলে এটা আবার দলা দলা হয়ে যাবে, তখন রুটি বেলতে গেলে রুটিগুলো ছিঁড়ে যাবে। আমি হচ্ছে অফ ক্যামেরাতে আটাটা মেখে নিয়েছি, আটাটা মাখা হয়ে গেছে। এখন আমি এটা দিয়ে রুটি বানাবো। তার আগে দেখি মাংসটার কি অবস্থা। মাংসটাও প্রায় কষানো হয়ে এসেছে। মাংসটাও কষানো হয়ে গেছে। এখন আমি এর ভেতরে আলুগুলো দিয়ে একটু নেড়েচেড়ে নেব। আলুগুলো দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো ঝোলে পানিটা দিয়ে দেব। তো আমি ঝোলে পানিটা দিয়ে দিচ্ছি। আর পানিটা আমি আগে থেকে গরম করে রেখেছিলাম। গরুর মাংসে গরম পানিটা দিলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো পরিমাণ মতো পানি দিয়ে এখন একটু নেড়েচেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি পুরোপুরি রান্না করে নেব। আর এটা রান্না করতে রেখে আমি চলে যাব এখন রুটিগুলো বানাতে।
তো এই তো আমার রুটিগুলো বেলে নেওয়া হয়ে গেছে। আমি অফ ক্যামেরাতে সবগুলো রুটি বেলে নিয়েছি। এখন মাংসটা দেখবো, মাংসটার কি অবস্থা। মাংসটাও প্রায় হয়ে এসেছে। আমি একটু নেড়ে চেড়ে দেখবো কি হয়েছে। আলুগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর আমি মাংসটাতে একটু ঝোল ঝোল রাখবো, কারণ রুটি দিয়ে খাবো, তার জন্য হচ্ছে একটু ঝোল রাখতে হবে। রুটির সঙ্গে ঝোল না হলে খাওয়া যাবে না, তার জন্য একটু ঝোল ঝোল রেখে মাংসটা নামিয়ে ফেলবো। মাংসটা হয়ে গেছে, এখন আমি নামাই নেবো। তো উপর থেকে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তো মাংসটা নামিয়ে নিয়ে এখন আমি রুটিগুলো ভেজে নেব। মাংসটা হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। ফ্রাই প্যান গরম করে এখন এর ভেতরে রুটি দিয়ে দিলাম, আর এভাবে আমি রুটিগুলো ভেজে নেব। আর এই যে দেখেন, আমার মেয়ে বিশাল একটা রুটি বানাইছে। রুটিটা ভালোই হয়েছে, ছোট মানুষ বানিয়েছে সেই হিসেবে রুটিটা কিন্তু সুন্দরই হয়েছে। সে নাকি লাভ বানাতে গেছিল, কিন্তু পুরোটা হয় নাই। তো আমাকে বলতেছে, "এটা আমাকে ভেজে দাও, আমি এটা খাবো।" তো ভেজে দিচ্ছি তাকে। এই যে আমার মেয়ের রুটিটা ভাজা হয়ে গেছে, এখন তাকে দিব। রুটিগুলো কিন্তু অনেক সুন্দর ফুলতেছে, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। এই তো রুটি ভেজে ভেজে রাখতেছি। আচ্ছা, অনেকগুলো রুটি বানাইছি একসাথে, কারণ আপনাদের ভাইয়ার সকালে ডিউটি আছে। সে বলেছে ডিউটিতে যাওয়ার সময় রুটি নিয়ে যাবে, তার জন্য একটু বেশি করে বানাইছি। তো তারগুলো হচ্ছে আমি হালকা করে একটু সেকে তারপরে ঠান্ডা করে হচ্ছে ফ্রিজে রেখে দেবো। সকালে যখন যাবে তার আগে হচ্ছে আমি তাকে রুটিটা ভেজে দিয়ে দেবো, ভালো করে ভেজে দিয়ে দিব, একদম গরম গরম খেতে পারবে। আর রাতে ভেজে রাখলে রুটিগুলো শক্ত হয়ে যাবে, তার জন্য হচ্ছে হালকা করে সেকে তারপরে হচ্ছে ফ্রিজে রেখে দেবো। কি সুন্দর ফুলেছে রুটিটা। রুটিগুলো সব ভেজে নেওয়া হয়ে গেছে। আর এখানে আপনাদের ভাইয়ার জন্য চারটা রুটি হচ্ছে হালকা করে ভেজেছি, এটা ফ্রিজে রেখে দেবো, সকালে যাওয়ার সময় ভেজে দেবো। আর এখানে আমার মেয়ের জন্য দুইটা পরোটা ভেজেছি, মানে রুটিটাই তেল দিয়ে একটু পরোটার মতো করে ভেজে দিয়েছি, এটা খাবে সে, আর রুটিও খাবে। তো আমার রান্না বান্না আজকের মতো শেষ।
তো এই তো হয়ে গেল আমার রুটি আর গরুর মাংস। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি এখানে একটু প্লেটটা সাজিয়ে নিলাম রুটি আর মাংস দিয়ে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।